শিয়ালদহ রানাঘাট এসি লোকালের উদ্বোধন হল রবিবার। শিয়ালদহ স্টেশনে উপস্থিত ছিলেন জগন্নাথ সরকার, সাংসদ রানাঘাট, শান্তনু ঠাকুর, মন্ত্রী সুকান্ত মজুমদার, মন্ত্রী শমীক ভট্টাচার্য, সাংসদ, GM eastern rail, DRM Sealdah সহ রেলের অন্যান্য আধিকারিকরা। সুকান্ত মজুমদার বলেন, ইস্টার্ন রেলওয়ে বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসবে পশ্চিমবঙ্গে। 150 বছরেরও বেশি সময়ের পরে পশ্চিমবঙ্গে এসি লোকাল চালু হলো। গোটা দেশের 90% রেলপথ ইলেকট্রিফিকেশন কমপ্লিট হয়েছে। 5 গুণ বেশি রেলওয়ে বাজেটে টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। গোটা পশ্চিমবঙ্গে রেলের এই মুহূর্তে 42টি ইনফ্রাস্ট্রাকচারের প্রজেক্ট চলছে। তার মধ্যে 12টি নতুন লাইন বসানোর কাজ চলছে। 4402 কিলোমিটার রেলপথ পথে কাজ করা হচ্ছে। তার জন্য প্রচুর পরিমাণ অর্থ বরাদ্দ করা হয়েছে। এই এসি লোকালে নিত্যযাত্রী, ছাত্র ছাত্রী অনেক সুবিধা হবে। রাজ্য সরকারের কাছে অনুরোধ, কেন্দ্র সরকারের কাছে শিয়ালদা স্টেশনকে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় স্টেশন করার প্রস্তাব পাঠান। শান্তনু ঠাকুর, সাধারণ নিত্যযাত্রীদের ক্ষেত্রে অনেক সুবিধা হবে এই এসি লোকাল ট্রেন। প্রধানমন্ত্রী, রেলমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। সাধারণ মানুষের কষ্টকে বুঝে এই এসি লোকাল চালু করেছেন। প্রথম শিয়ালদা রানাঘাট লোকাল চালু হচ্ছে, এরপর বনগাঁ লোকাল থেকে শুরু করে বিভিন্ন লোকাল এসি করার চেষ্টা করা হবে। শমীক ভট্টাচার্য, রেলমন্ত্রীও চাইছেন বাংলার দীর্ঘদিনের রেলের একটা বৈপ্লবিক পরিবর্তন আসুক। সাধারণ মানুষের দাবি এবং নিত্যযাত্রীদের কথা ভেবে অতি দ্রুত কলকাতা বনগাঁ এই এসি লোকাল চালু করা যায়, সেই বিষয়ে আমার সঙ্গে রেলমন্ত্রীর কথা হয়েছে। ধর্মতলা থেকে মেট্রো রেলকে ইডেন গার্ডেন পর্যন্ত বিস্তার করার 10,000 কোটি টাকা রেল বিনিয়োগ করার কথা বলেছে। জমির চার্টের কারণে প্রায় 43টি রেল প্রকল্প বন্ধ আছে। রাজনীতি ভুলে গিয়ে বাংলার স্বার্থে, বাঙালির স্বার্থে, পশ্চিমবঙ্গের যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করার স্বার্থে, এই পশ্চিমবঙ্গে প্রাচীনতম প্রতিষ্ঠান ভারতীয় রেল, তার স্বার্থে এই প্রকল্পগুলোকে দ্রুত বাস্তবায়িত করা উচিত। চিংড়িঘাটার মেট্রো ডায়াল আটকে আছে শুধুমাত্র প্রশাসনিক জটিলতার কারণে। এই শুধু তার নিয়ন্ত্রিত রেলে আমি সাধারণ মানুষ হিসেবে আবেদন করব কিনা টিকিট না চড়ার। জগন্নাথ সরকার, সাংসদ, প্রধানমন্ত্রীর নেতৃত্বে একাধিক কাজ দেশ এবং রেল এগিয়ে যাচ্ছে। বোম্বের মানুষ যদি এসি লোকালে চড়তে পারে, পশ্চিমবঙ্গের মানুষ কেন এসি লোকালে চড়বে না? তাই আমি দাবি জানিয়েছিলাম, ভারতবর্ষ কৃষি নির্ভর দেশ, তাহলে কেন কৃষক স্পেশাল ট্রেন চলবে না? রেলমন্ত্রী, প্রধানমন্ত্রী এই দাবি মেনে নিয়েছেন। রানাঘাট পর্যন্ত এসি লোকাল দিয়েছেন, অন্যান্য জায়গাতে এসি লোকাল চলুক, আমি চাই।
দেখুন, পশ্চিমবঙ্গে বহু রেলওয়ে প্রকল্প শুধুমাত্র জমি না পাওয়ার জন্য আটকে আছে, জমি পাচ্ছি না আমরা। রাজনীতি থাকবে, রাজনীতি ইলেকশন অবধি থাকা উচিত, ইলেকশনের পর রাজনীতি থাকা উচিত না। রাজনীতি নিয়ে গিয়ে আপনার বাড়ির রেফ্রিজারেটরের মধ্যে, ফ্রিজের ভেতরে, ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখুন। ভোটের পর থেকে শুধুমাত্র ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট, উন্নয়ন, উন্নয়ন, এই মন্ত্র নিয়ে আমাদের এগিয়ে যাওয়া উচিত। তাই আমি রাজ্য সরকারকে অনুরোধ করব যে যেখানে যেখানে জমি না পাওয়ার জন্য আমাদের রেল প্রকল্পগুলি আটকে আছে, এই মঞ্চ থেকে হাত জোড় করে অনুরোধ করছি মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং রাজ্য সরকারকে যে আপনারা সেখানে জমি দিয়ে রেলকে সাহায্য করুন।
সব শেষে আমরা জানি যে রেল স্টেশনের নাম নির্ভর করে রাজ্য সরকারের রেকমেন্ডেশনের উপরে। আমি এই মঞ্চ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রস্তাব রাখতে চাই যে আপনি প্রস্তাব করুন যে যেই শিয়ালদা স্টেশন একসময় উদ্বাস্তুদের আশ্রয়স্থল ছিল, সেই উদ্বাস্তুদেরকে এই পশ্চিমবঙ্গ তৈরির জন্য যে মানুষটি সবথেকে বেশি পরিশ্রম করে গেছেন, স্বর্গীয় ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নামে এই শিয়ালদা স্টেশন তৈরি করার প্রস্তাব মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রেলমন্ত্রীর কাছে পৌঁছানোর ব্যবস্থা করুন।
Bureau report, Jazzbaat24 Bangla.